আসসালামু আলাইকুম গাইস। তবে আমাদের গাজীপুরের মাটিতে অনেক কিছু হয় না, যেমন এই যে একটা কলা ক্ষেত, এটা মানে করা হয়েছে দুই বছর, মানে আমার মানে ভাতিজা লাগে, চাচাতো ভাই ওই করছিল। তো কলা ক্ষেতটাতে অনেক পরিশ্রম করছিল, অনেক সার গোবর তারপর জৈব সার অনেক কিছু দিছিল। দেওয়ার পর ওইরকমভাবে ভালোভাবে কলা গাছটা হয় নাই, শুধু পোকায় ধরছিল আর কিছু কলা হয়েছিল। তো কলা গাছগুলো অত বড় হয় নাই আর বেশি ভালো হয় নাই, মানে কিভাবে মানে হয়তো মনে হয় ভালোভাবে চাষ করতে জানে নাই বা আবাদ করতে জানে নাই, এর জন্য এরকম হয়েছে। দেখেন পুরো কলা বাগানটাই নষ্ট হয়ে গেছে, মানে পানিতে নষ্ট হয় নাই, মানে গাছগুলাতে কলা হয় নাই, হয়েছিল মানে একদম ছোট ছোট কলা। এই যে দেখেন আপনাদেরকে দেখাই, এই যে একটা গাছে কলা হয়েছে, মানে বেশি বড় নাই, যে দেখেন কলা পাকিয়ে খেয়ে ফেলাইছে, মানে কতটুক বড় বড় কলা, আরে আমার মাথার উপরে পড়তাছে। এই যে দেখেন কতটুক বড় কলা, কেমন মিষ্টি জানি না, এমনি মিষ্টি আছে তবে ছোট। ওই যার একটা কলা আছে দেখেন ওই যে অবস্থা কি রোগ, এটা যারা কলা ক্ষেত্রে আবাদ করেন তারা একটু বললেন তো কি সমস্যা। ওই যে মানে কলা হয়, গাছটা বড় হইলে পরে নষ্ট হয়ে যায়। এই যে দেখেন, এই যে কলা গাছ কতটুক বড় হইছে, কলা বেশি বড় হয় নাই, এই যে মানে অতটুকু হইছে পরে নষ্ট হয়ে গেছে। আর এই পাশে মোটামুটি একটু বড় হয়েছে, তবে কলার মধ্যে ওই যে কালো কালো দাগ পড়ে গেছে, দেখেন বেশি বড় হয় নাই, যে দেখেন বেশি বড় হয় নাই, মানে অনেকটাই মানে প্রায় মনে হয় পুরো বাগানের মধ্যে কলা গাছ আছে প্রায় মনে হয় তিনশোর উপরে, কিন্তু একটা তো কলা হয় নাই, মানে খুবই লস হয়েছে প্রজেক্ট। এই যে আপনাদেরকে এইখান থেকে কলা খেয়ে দেখাইছি, মানে সবই নষ্ট হয়ে গেছে। যারা কলা ক্ষেত্রে মানে কলা ক্ষেত করেন বা কলা ক্ষেতের আবাদ করেন তারা অবশ্যই জানাবেন। দেখেন মানে পুরা মানে পুরা বাগানটাই কলা ক্ষেত, কিন্তু কলা মানে কলা ছড়িয়ে আছে মাত্র মানে পুরো বাগানে মনে হয় বা দশ পনেরোটা কলা ছড়িয়ে হবে, কিন্তু এর মধ্যে অনেকগুলোই নষ্ট, তার মধ্যে আবার বড় হয় নাই, ছোট ছোট। আর কলা গাছগুলো মানে একটু বড় হইলেই নষ্ট হয়ে পড়ে গেছে। মানে অনেক টাকা খরচ করছে, মিনিমাম মনে হয় পঞ্চাশ হাজার টাকার মতো খরচ করছে, কিন্তু আসলে কিন্তু যতটা ফলন হওয়ার কথা ছিল ওইরকমভাবে হয় নাই। তো এই হিসেবে ওর প্রজেক্টটা লস হয়ে গেছে। হয়তো মনে হয় প্রথমবার করছে এবং কৃষি গবেষণা থেকে ভালোভাবে উদ্যোগ নেয় না দেখে নষ্ট হয়ে গেছে। তো আশা করি সামনে ভালো করে পরামর্শ নিয়ে করলে ভালো হবে, এটাই সুন্দর করে করলে। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং আর যারা কলা ক্ষেতের আবাদ করেন তারা অবশ্যই জানাবেন কোনো সমস্যা হয়েছে কিনা বা কি এরকম।